একবারে নতুন কবুতর, দুই হাজার চব্বিশের কবুতর, পাঁচটা রেজাল্ট করা ভাই। এই কবুতরটা কিনে ফেলছি one five nine triple one, ঠিক আছে? জুম করেন, হ্যাঁ one five nine triple one, ঠিক আছে, দেখছেন?
ট্রিপল ওয়ান হুম রাইট।
এই দেখেন দুইশো একষট্টি কিলো থেকে রেস করা, দুইশো বারো কিলো, তিনশো এগারো কিলো, একশো পঞ্চান্ন কিলো, তিনশো আশি কিলো থেকে রেস করা।
জীবন তো অনেকেই অনেক গ্রিজেল দেখছে, বিদেশি মাদি না দেখাইলে কেমনে বুঝবো ভাই?
জি জি, এটা বাচ্চা বিয়ার, একবার ডাইরেক্ট বিদেশি রেড চেকারের মাদের শেপটা দেখেন ভাই, ব্যালেন্স। দুইটা দুবাস কবুতর ভাই, আর বাবার সাইডটা বেশ কিটেলের।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে দিকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, যারা ভালো মানের রেসারগুলো খুঁজে বেড়ান আর রেসিং করাইতে চান তাদের জন্য খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি। সবারই সুপরিচিত খামারি খামারি ইয়াসিন ভাইয়ের কবুতর লফটে কথা বলার চেষ্টা করবো ইয়াসিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, কারণ নাই, লফটের ভিতর অনেক গরম। যাই হোক, আমার লফটে বেশ কিছু কবুতর রানিং পেয়ার সেল করবো।
আচ্ছা আচ্ছা
খুবই ভালো মানের কবুতর, রেজাল্ট করা কবুতর, প্লাস আপনার বিদেশি কবুতরও আছে। যার যেটা কবুতর লাগবে নিঃসন্দেহে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস। আপনাদের দুই টাকা কমের মধ্যে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো, এতটুকু বিশ্বাস রাখেন।
আচ্ছা
আর ভিডিওতে যেটা দেখবেন ইনশাল্লাহ ওই কবুতরটাই পাইবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। আমার ঠিকানাটা আসলে নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা, আর আমার নাম্বারটা zero one nine three seven double six three six eight zero.
আচ্ছা, হাতে কি রে? হাতে
আর আমার হাতে একটা বিদেশি চাইনার একটা মাদি আছে, রেড চেকার, জি অরিজিনাল ভালো ব্রিডের একটা মাদি।
চায়নার না?
যাদের রেড চেকার মাদি লাগে, হোয়াইট মাদি আছে, মাক্সি মাদি আছে, যার যে কবুতরটা লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, খুবই প্রাইস রিজনেবল।
আর রানিং এর পাশাপাশি তো আজকে বেশ কিছু বেবি কালেকশনগুলো আছে, খুবই সুন্দর।
জি জি, কিছু বেবি বিক্রি করছি, আবার কিছু বেবি হইতেছে, আবার বাহিরে লফট আছে, ওখানেও কিছু বাচ্চা করতেছে।
যেমন আবার এই যে এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা ম্যাক্সিমাম আরো পনেরো দিন লাগবে।
যে এটা আমার যে অকশন থেকে কিনা রানিং পেয়ার, ওই কবুতর আবার এখানে বাচ্চা ফুটছে।
এখানে বাচ্চা পড়ছে না? দেখেন বন্ধুরা, আসলে বিড়ার ঘরে কবুতর দেখতে খুব ভালো লাগে।
এই যে এই যে বাচ্চা আছে,
এখানে তো ডিম, এটা বাচ্চা এখনো ফুটে নাই, এখানে ফুটছে না?
এই যে যেটা ফুটে গেছে। হ্যাঁ, এটা দুইটা রেজাল্ট করা, দশটা দশটা।
ওই যে ওই দেখেন বন্ধুরা, আসলেও দেখেন কবুতরগুলো দেখেন, মাশাআল্লাহ দুটা বাচ্চা পড়ছে।
ওর বাবাটা বিশটা রেজাল্ট করা,
এর বাবাটা কি, এই যে এটা যেটা বর্তমান রানিং আছে, এটার বাবা হচ্ছে বিশটা রেজাল্ট করা।
বিশটা রেজাল্ট করা। জি জি, রেজাল্ট করা ছাড়া কোনো কবুতর নাই।
আচ্ছা ওকে, তো আমরা ইন্ট্রোটা আর বড় করবো না, কবুতরগুলো দেখাবো এক এক করে।
চলেন।
কথায় একটাই, যারা রেসিং পিজন খুলেন বা খুঁজেন ভালো মানের, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর বাইরে এখানে যে কবুতরগুলো আছে অন্য কোনো কবুতরই পাবেন না, শুধু রেসার রেসিং পিজন। তো যাই হোক ভাই, কিছু বলবেন আর?
জি না,
আর যারা চলে যান মূল ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে।
ইয়াসিন ভাই, কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
একজোড়া অরিজিনাল পাইথনের রেস করা বিআরপিএফসি ক্লাবের কবুতর, খুবই কোয়ালিটিফুল, একশো জোড়া কবুতরের মধ্যে এক পেয়ার কবুতর দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেড চেকার কালার না ভাই?
জি, আমি খাঁচার মধ্যে নিয়ে দেখাইতেছি। দুটা কবুতরই দুই হাজার চব্বিশের, দুইটা কবুতর রেস করা কবুতর, ইয়াং কবুতর।
কোন ব্লাডের কথা যেন বলেন ভাইয়া?
এটা অরিজিনাল পাইথন ব্লাড লাইনের।
অরিজিনাল পাইথন ব্লাডের মধ্যে না?
যারা হাই কোয়ালিটির রেড চেকার খুঁজতেছেন, একশো একশো কোয়ালিটি, তাদের জন্য আমি দেখাই দিতেছি।
মাশাআল্লাহ, চোখগুলো বন্ধুরা দেখেন,
কবুতর দেখবেন, কবুতর নেওয়ার মতো একবার কবুতর পালবেন। কবুতরের এই যে খোমাটা দেখান, একশো একশো কবুতর, মানে যেটা নর কবুতরটা, ঠিক আছে, এই যে ফেদারটা দেখছেন, এক একশো একশো ফেদা।
মাশাআল্লাহ, কালারগুলো ভাই যা লাগে।
আর ভাই এই যে ট্যাগ নাম্বারটা দেখেন, এই যে বিআরপিএফসি দেখছেন, বিআরপিএফসি, এই যে two zero four five six nine.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট রাইট।
আর মাদির চোখটা দেখেন ভাই, মাদি মানে একটা মাদি মানে একশো একশো একটা মাদি, এটা অরিজিনাল।
এটা মাদিটা না?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল পাইথন ব্লাড লাইনের একটা মাদি। এই যে মাদিটা দেখছেন খুবই বিগ সাইজের।
মাশাআল্লাহ,
আর এই যে এই দেখেন বিআরপিএফসি দুই হাজার, এই যে five one two double eight three.
চব্বিশ, হ্যাঁ একান্ন আঠাশ তিরাশি
ভাই এই পেয়ারটা যেই নিব আজকে খুবই রিজনেবল প্রাইস মাত্র ভাই, কেউ ভাই দয়া করে দামাদামি করবো না ভাই, দামাদামি করলে কবুতর দেবো না ভাই, বুঝছেন?
মাত্র। আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ফিক্সড প্রাইস ভাই, রেট চেকার ভাই, রেজাল্ট করার।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা, পাইথন ব্লাডের মধ্যে এই চমৎকার পেয়ারটা রেজাল্ট করা, যারা নেবেন।
জি জি একদম ক্লাবের ট্যাক্স সহকারে কবুতর পাইতেছে।
আচ্ছা, এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
দেখেন একশো একশো কবুতর। পানিয়া লাইনের একটা হোয়াইট মাদি ভাই, জি একটা রেসার মাদি, একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
সনিয়া লাইনের হোয়াইট কালার রেসার মাদি, দেখি রানিং হয়েছে,
মাদির শেপটা দেখেন ভাই,
চোখটাও দেখাই দিলাম পাশাপাশি।
জি খুবই সুন্দর একটা মাদি।
এটা মাদিটা না?
জি
আচ্ছা, এটা কি নট টর আছে?
না, এটা সিঙ্গেল একটা মাদি, যাদের হোয়াইট রেসার মাদি লাগবো তার।
সিঙ্গেল মাদি। আচ্ছা আচ্ছা, একটু গ্যালারিতে নিয়ে দেখি ভাইয়া, যাদের মাদি প্রয়োজন তারা কিন্তু মাদিটা নিতে পারবেন।
জি জি
শেপ কোয়ালিটি, কালার ওয়াইজ চোখ একদম মাশাল্লাহ। তো যাই হোক বড় ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
ভাই ভাই মাদি হোয়াইট রেসার কবুতর খুবই রেয়ার কবুতর। আর মাদিটা দেখেন, জি জি সোনিয়া লাইন।
এরপর আবার সোনিয়া লাইন।
আর মাদিটা দেখেন আপনি ভিডিওতে দেখেন যেরকম সাইজ, যেরকম দাঁড়ানোর স্টাইল, শেপ পারফেক্ট একটা মাদি।
আচ্ছা, ভাল লাগছে,
আর এই মাদিটা যারা কবুতর চিনেন, আমি একটা দাম বলে দিতেছি, আপনি যদি দামে পোষায় নিবেন, না হলে না নিবেন, মাত্র তিন হাজার টাকা।
বলেন। আচ্ছা বলেন, দামটা আগে বলেন। মাত্র তিন হাজার টাকা।
ভাই আমি কিন্তু আহামরি দাম চাই না, একজোড়া জি একটা মাদির যে দাম একটা, জি
না, এটা আমি জানি সোনিয়া লাইনের কবুতর আহামরি দাম চান নাই। আচ্ছা, যে সকল ভাইয়ের প্রয়োজন নিতে চান তারা বাইকে সরাসরি ফোন করবেন, নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে।
জি এক পিস মাদি আছে হোয়াইট রেসারের, ঠিক আছে, খুব দ্রুত জানাইতে হইব ভাই।
আচ্ছা, যারা নিতে চান ওকে। ইয়াসিন ভাই, জীবন তো অনেকেই অনেক গ্রিজেল দেখছে,
জি জি এটা বাচ্চা বিয়ার,
আজকে একদম ডাউন শেপের মধ্যে একজোড়া গ্রিজেল দেখায় দেই, যদি ওটা বেবি পেয়ার, সেম কালার না ভাই, এক ঘরের বাচ্চা।
জি একদম বাচ্চা, একবারে বাচ্চার কোয়ালিটি দেখেন, জিরো বড়ের বাচ্চা ভাই, এত সুন্দর বাচ্চার কোয়ালিটি দেখেন কত সুন্দর।
দেখেন দেখেন, আরে আস্তে আস্তে আস্তে, একদম জিরো না।
ওর বাবার সাইডটা গোল্ডেন লাইনের, ঠিক আছে, আর ওর বাবাটা হচ্ছে হারভেস্টের লাইনে অরিজিনাল বেলজিয়াম ব্রিডের।
আচ্ছা আচ্ছা,
আনার চোখ, চোখগুলা কিন্তু আনার, একবার নর্মাদি কনফার্ম।
মাশাল্লাহ, চোখ আনার না, একটু জুম করে দেখি, সত্যি বন্ধুরা আনার দেখতে পাচ্ছেন?
জি জি আর নর্মাদি কনফার্ম আছে, একবারে জিরো পরের বাচ্চা।
আচ্ছা, নর্মালি কনফার্ম আছে।
জি হলুদ পশমটা পরে নাই, মাথার যে হলুদ পশম ভাই দেখেন কত, এই যে এটা নর আর ওটা মাদি।
আচ্ছা, আমি তো দেখতেই পাচ্ছি। তো যাই হোক, এখানে নর্মাদি একটু বলে দেন না ভাই, একটু সুবিধা হবে। ওটা মাদি।
জি জি ভাই একদম নর মাদি দেখছেন ভাই, কার্বন কপি।
আচ্ছা, এই জোড়াটা একটু ছোটো করে দিবেন যাতে করে আমার বন্ধুরা নিয়ে পালতে পারে। আমি তো বললামই ভাই, একদম সেম টু সেম চোখ থেকে শুরু করে একটু ছোটো করে দাম দিবেন যাতে যাতে বন্ধু করে পালতে পালতে পারে।
জি ভাই কেউ যদি নেয় এই জোড়াটা পঁচিশশো টাকা পড়বো ভাই।
পঁচিশশো টাকা পড়বে। এটা কি ফিক্সড রেট থাকবে নাকি?
ফেদার গুলা দেখেন ভাই, ওর ফেদার আমি ধরে দেখাই দিতেছি, এত সুন্দর ফেদার, আপনি না দেখালে বুঝতে পারছেন, চিচি করতেছে।
আচ্ছা, ধরে দেখেন, চিচি তো করবো ভাই, জিরো বছরের বাচ্চা চিচি করবো না।
এই যে ফেদারটা দেখেন, এত সুন্দর ফেদার, এই যে
চোখ শুদ্ধ দেখায় দেয়, মাশাল্লাহ, হেব্বি।
একদম ডাউন শেপ বন্ধু, দেখতে পাচ্ছেন মিলা জায়গা হাতের লাগে। তো যাই হোক একটু ছোটো করে দেওয়া যায় না ভাই?
জানা একশো টাকা কম, চব্বিশশো টাকা ভাই।
একশো টাকা মাত্র কম দিলেন।
এর নিচে ওই না আফসান গ্রিজেলের বাচ্চার খুব চাহিদা।
আচ্ছা, যারা নিতে চান বন্ধুরা, যারা ভালো খোঁজেন, এই বাচ্চাগুলো আসলে খুব চাহিদা। তো এই চমৎকার পেয়ারটা পড়বে পঁচিশশো না, মাত্র চব্বিশশো টাকা।
যারা আর গ্রিজেল কবুতরের বাচ্চাগুলা ভাই এত স্পিডে উড়ে, যারা উড়া আপনি দেখলে বুঝতে পারবেন ভাই, এত অনেক স্পিডে উড়ে, স্পিড ওদের পাখায় অনেক স্পিড থাকে, ফিক্সড।
আচ্ছা যাই হোক, মাত্র চব্বিশশো টাকা নাকি? ওকে আলহামদুলিল্লাহ, মাত্র চব্বিশশো টাকা।
ভাই
এখানে আমরা আরও দুইটা বেবি দেখতে পাচ্ছি, দুইটাই রেসারের বেবি, একটা হচ্ছে হোয়াইট রেসারের বেবি, একটা হচ্ছে সবজি রেসারের বেবি।
জি ভাই, হোয়াইটটা হচ্ছে ডাইরেক্ট বিদেশি কবুতর।
ডাইরেক্ট বিদেশি কবুতর ব্লাডের মধ্যে না?
জি বিদেশি কবুতর আমার একটা মারা গেছিল, ওর টেক লাগাই দিছি ডাইরেক্ট বিদেশি টেক।
আচ্ছা আচ্ছা
জি আমি ওই ধরে দেখাই দিতেছি, আমি ওটার মাদি বাচ্চা, হোয়াইটটা মাদি, এই হোয়াইটটাও মাদি, আমার সাদা।
আচ্ছা, দেখিয়ে দেন, দেখিয়ে দেন। কোনটা কোনটা মাদি বাচ্চা? হোয়াইটটা মাদি হবে, হ্যাঁ ওর বাচ্চা এটা, তো তার মানে ওই সোনিয়া লাইনের।
হ্যাঁ ওই যে মাটা দেখাইলাম ওর বাচ্চা, আর বাবাটা বিক্রি করছে। আর এটা হচ্ছে জি জি, আর এটাও ক্লাবের কবুতর বাচ্চাটা, সিঙ্গেল একটা বাচ্চা, এটা স্টিফেন আছে ওর মধ্যে, আর ওই যে ম্যাক্স প্রো এই দিয়ে করানো আর কি, ওই গোল্ডেন লাইনের যে একটা মাদি আছে লাইট কালার, ওই মাদি দিয়ে বাচ্চাটা করানো।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আপনি দাম বলে দেন, দাম বলে দেন।
আমি কবুতরটি দেখাই দিই, না দেখাইলে ভাই বুঝতে পারবেন না। এই হোয়াইট বাচ্চাটা অনেক দামি বাচ্চা।
তাই না?
জি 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 বাচ্চাটা দেখেন খুবই সুন্দর, ওই ফেদারটা দেখাই দেন আপনার দর্শকের ফেদারটা দেখুন।
এটার মাটা তো আমরা দেখছি অ্যাকচুয়ালি।
জি জি এই যে এই যে যে বিদেশি কবুতর ডিবি কবুতর,
আচ্ছা ওকে, তো দুই পিস বেবি কত পড়বে?
দুই পিস সাদাটা পড়বো ফিক্সড পনেরোশো টাকা।
এই সাদাটা পনেরোশো টাকা পড়বে,
জি আর এটা যদি কেউ নেয় এই বাচ্চাটার দাম পড়বো ফিক্সড পনেরোশো, আর দুইটা একসাথে নিলে পঁচিশশো।
তো একসাথে পঁচিশশো টাকা।
হ্যাঁ এটাও ক্লাবের রিং লাগানো, ওই বাচ্চাটা আমার খুব স্পেশাল একটা কবুতর। এই যে ক্লাবের রিং লাগানো দেখেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, ময়লা পড়ে গেছে,
এটা আমার একবার অরিজিনাল যে ইয়ের বাচ্চা, ওইটার বাচ্চা।
রবলারের না? আচ্ছা যাই হোক, তো এই চমৎকার, হ্যাঁ আচ্ছা দুইটা পড়বে কত?
জি রবলা, এটা ছোট বাচ্চা খাওয়া শিখে গেছে।
দুই হাজার পঁচিশশো টাকা।
একসাথে নিলে পঁচিশশো।
একটু কম টম করেন জানা ভাই।
জি ভাই ভাইয়া ভাই ওই সাদাটা ডাইরেক্ট বিদেশি কবুতর ট্যাগ লাগানো আছে, ওইটা বড় হইলে তো একটা দামি পাঁচ হাজার টাকা।
আচ্ছা যাই হোক, দুশো টাকা কমাই দেন, তেইশশো করে দেন, ঠিক আছে?
আচ্ছা তেইশশো দুইটা একসাথে।
ওকে, দুইশো টাকা একসাথে নিলে মাত্র তেইশশো টাকা। ইয়াসিন ভাই, এটা কি গো ভাই?
ভাই এই দুইটা দুবাস কবুতর ভাই, আর বাবার সাইডটা বেশ কিটেলের, মার সাইডটা হচ্ছে আপনার সুপার মিলি।
আচ্ছা আচ্ছা,
যে দুইটা স্পেশাল কবুতর দেখাইতেছি, দুইটা দুবাস কবুতর। এই যে নটটা ছাড়লাম, পুরা রাজা মানে দেখুন দুইটা কবুতর মানে কি দেখার মতো দুইটা কবুতর, সিনাগুলো দাঁড়ানোর স্টাইল, চোখ দুইটাই বাবার সাইডে এক ঘরের কবুতর।
দুবাস ওরার ওরার রাজা। আচ্ছা কি টেল, এটা কি মাদিটা না? আচ্ছা আচ্ছা যাই হোক, তো এখানে নরকুন্ডা ডানেরটা
এই যে হলুদ পায়ে ট্যাগ লাগানো, একটা নর আর একটা মাদি, একদম সুপার কোয়ালিটি ভাই।
আর এই হচ্ছে মাদিটা।
দুইটা দাঁড়ানোর স্টাইল দেখেন ভাই, মানে হ্যাঁ পাঁচ ছয় পেয়ারের সাথে রাখবেন, মানুষ এগুলার দিকে তাকাবে।
রেসার কবুতর দারুণ স্টাইল দেখলে তো বোঝা যায়, দাঁড়ান স্টাইল দেখে কেউ যে রেসার,
আমি দুইটা কবুতর ধরে দেখাই দিই, ফেদারটা টানতে দেখাই দিতেছি, আপনার দর্শকরা বলবো যে ভাই কি কবুতর দিল এটা। এই যে ফেদার, ঠিক আছে। আর এই দেখেন চোখটা দেখেন, চোখ না দেখলে কি আর বুঝবো কি কবুতর এটা।
একদম ডালিম আনার চোখ না ভাই?
হ্যাঁ এটা মাদিটা, আর এই যে সেট এটা মাদি, মানে নর মাদি দুইটার চোখই সেম সেম, আর দুইটা খুবই আমার স্পেশাল একটা কবুতর। দেখেন ধরাই জানা কতটা স্পিরিট ওর কবুতর। এই শেপটা দেখ, তুখর একটা কবুতর, তুখর।
এই ভাই এই জোড়াটা কেউ যদি নেয় দামাদামি করবো না ভাই, মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, জোড়ার একটু প্রাইসটা বলে দেন। মাত্র তিন হাজার দুইশো টাকা। যাই হোক বন্ধুরা, যারা অরিজিনাল নিতে চান তাদের জন্য কিন্তু পেয়ারগুলো দেখানো হইতেছে।
এ পেয়ার কোনো দামাদামির অপশন নাই, যারা পছন্দ করেন একদমই থাকবে।
একদমই থাকবে এক রেট তিন হাজার দুইশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
জি জি, যারা দুবাস অনেক পছন্দ আছে ভাই, দুবাস কবুতর পছন্দ করে, দুবাস কিন্তু খুবই রেয়ার, পাওয়া যায় না, সবজি রেসারটা বেশি এ আর কি।
আচ্ছা আচ্ছা,
যারা পছন্দ করে নিব তারা এই পেয়ারটা নিতে পারে।
মাত্র তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো। বড় ভাই, এরা আবার কি আনলেন গো ভাই?
হুম, এই দুইটা পাসপোর্টের এক পেয়ার বাচ্চা কবুতর, বিআরপিএফসি ক্লাবের রিং লাগানো আছে, এক বড় ভাইয়ের কবুতর। ওনার, হ্যাঁ হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা না, আমি নিয়ে আসছি আর কি বিট করানোর জন্য।
সেমি এডেল না? আসলে বন্ধুরা সেমি এডেল পেয়ার, যার বয়স চলতেছে পাঁচ ফেদার।
নর্মাল দুইটাই ক্লাবের কবুতর, ঠিক আছে।
এরপরে দেখেন কালার ওয়েজগুলো কত শাইনিং, খুবই সুন্দর। আর চোখগুলো আমি যেটা খেয়াল করলাম সেম চোখ
একবারে চিক, একবারে চিকচিকা তেলতেলা কবুতর,
দেখতে পাচ্ছেন, এই একটু একটু দেখাই দেই, এই দেখতে পাচ্ছেন চোখ মাদিরটা, আর এই হচ্ছে নটটা, একদম তেলতেলা কবুতর, তাই না?
তেলতেলা কবুতর ভাই, একবারে সুন্দর, মানে কোয়ালিটিটা আমি দেখাই, আমি ট্যাগ ম্যাগ সব ধরে দেখাই দিলে আপনারা আসলে এই পেয়ারটা খুব দামি কবুতর ভাই, যারা এটার মূল্য দিতে পারবেন।
আচ্ছা একটু দেখায় দেন, একটু দেখায় দেন,
এই দেখেন, এই বাচ্চা, এই নর বাচ্চাটা,
আমরা হাতের ফেদারটা সরান না কে লেউরা,
হ্যাঁ এটার সমস্যা নাই। আর ট্যাগটা দেখেন, এই যে
একটু দেখাই দিলাম। এটা কি বয়স মাত্র পাঁচ ফেদার,
এটা অরিজিনাল বিআরপিএফসি যে দুই হাজার পঁচিশের যে ট্যাগ, এই যে পঁচিশের ট্যাগ দেখেন ভাই, এই যে বিআরপিএফসি দুই হাজার পঁচিশ, এই যে পঁচিশ, এই যে ট্যাগ নাম্বারটা দেখেন, এগুলো তো বড় ভাইয়ের কবুতর, serial number zero one one four six two.
ময়লা লাগালাইছেন ওরা লাগালাই। হ্যাঁ পঁচিশ, ওকে। আচ্ছা
দামি কবুতর না, এগুলা তো দেখা দিতে হবে মানুষে, নাহলে তো বুঝতে পারবো না। আর এই যে মাদিটা,
চোখ কিরে ভাই, হ্যাঁ কি চোখ রে ভাই, মাশাআল্লাহ, একদম জল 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 করে,
মাদির চোখটা দেখেন, ওই আস্তে।
হেব্বি সুন্দর না?
এই যে বিআরপিএফসি দুই হাজার পঁচিশ, এই যে সিক্স জিরো, দুইটা ট্যাগ কিন্তু same to same, six two R six one, এক ঘরের খুব বাচ্চা।
hmm আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন কেমনে কি?
এই জোড়াটার দাম পড়বে ফিক্সড সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ফিক্সড রেট? পাঁচ ফেদার কবুতর কিন্তু ডাক ফুটে গেছে মোটামুটি।
ভাই এটি বিডারের ঘরের কবুতর, আর বাবার দাম হয়েছে তিরিশ হাজার টাকা, তারপর
এই যে নটটা ওই মাদিটা, আরে বাবা। তো যারা নিতে চান ভালো কিছু তাদের জন্য এই পেয়ারটা থাকবে। একদম কত বড় বলেন, ছোটো করে দেন।
ছয় হাজার টাকা ফিক্সড।
ফিক্সড রেট ছয় হাজার টাকা।
যার পছন্দ নিবেন, এটা আমার দামি কবুতর, আমি শু করছি ভাই, যাদের পছন্দ এই জোড়াটা নিতে পারেন।
নর্মাদি ওকে আছে, এটা কিন্তু সবার জন্য না, কারণ এক একজনে এক একটা পছন্দ করে।
আর আর পিডিগিরি ওর বংশধর সব বাহিরের ব্রিডের, একবার রবিডের কবুতর।
তো যারা পেয়ারটা নিতে চান মাত্র ছয় হাজার টাকা থাকবে না ভাই?
আমি নিজে আনছি, এগুলোতে বিট করাম, বাচ্চা কাচ্চা করামো, তারপর ভিডিওতে দিলাম, কবুতর নাই
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র ছয় হাজার টাকা। ইয়াসিন ভাই, এটা কি বাচ্চা নাকি?
ভাই। ভাই এটা একটা ডাইরেক্ট বিদেশি মাদি, একবার ডাইরেক্ট বিদেশি রেড চেকারের মাদি।
ডাইরেক্ট বিদেশি মাদি না দেখাইলে কেমনে বুঝবো ভাই? আচ্ছা
এই যে ট্যাগ দেখেন, দুই হাজার একুশ, এটা ডাইরেক্ট চাইনার একটা কবুতর।
চায়নার
হ্যাঁ এই যে ট্যাগ দেখেন, চাইনা দুই হাজার।
এটাকে কিন্তু চায়না লেখা আছে ইংলিশে।
জি
আচ্ছা আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক একটু রাখেন দিয়ে মাদিটা, ফেদারগুলো একটু দেখা দেয়, এক চান্সে দেখায় দেন।
বিদেশি লাইনের মাদি।
এটা বিডার বিডার কবুতর, অরিজিনাল বাহিরের ব্রিডের মাদি,
আচ্ছা, এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল মা। দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভাই, মাদি তো না আগুন। এই আসতে বাইরে যাইস না,
মাদি তো না আগুন, বাইরে গেলে তো একবার উপর দিয়ে যাবো, বিমানের লোক পাল্লা ধরবো।
এটা চাইনা যাবো গা চইলে।
তো যাই হোক, মাদিরা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
মাদিটার দাম ফিক্সড পাঁচ হাজার টাকা, বাহিরের কবুতর ভাই।
ফিক্সড রেট পাঁচ হাজার টাকা পড়বে।
হুম, যারা মূলত চিনেন রেড চেকারের বাহিরের ব্রিডের একটা মাদি খুঁজতেছেন, নর দেওয়ার সাথে সাথে ভাই জোড়া মিলা ডিম পারবো ভাই।
দেখেন কবুতরটা দেখেন, খুবই ছটফটা, খুবই ছটফটা। আচ্ছা আচ্ছা, কত পড়তেছে বললেন?
ডাইরেক্ট বিদেশি কবুতর তো ভাই, বিদেশি কবুতর একটা পাঁচ হাজার টাকা চাইছি, বেশি চাই না, আমার কিনা কম, আমি দাম কমিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা, তারপরে কি সম্মান করা যাবে?
এটার মধ্যে কি সম্মানই করবো ভাই, বিদেশি কবুতর সম্মানই নেই ভাই, এটার মধ্যে এটা কোনো সম্মানই নেই
বিদেশির মধ্যে কোনো সম্মানই নাই, হালকা পাতলা করে দিয়েন। যারা নিতে চান বন্ধুরা এই মাদিটা নিতে পারবেন, ফুললি রানিং মাদি। হ্যাঁ, পাঁচ হাজার টাকা চাওয়া দাম, ইনশাল্লাহ সম্মানই থাকবে। কি গো ভাই, হাতে একটা সিঙ্গেল কবুতর আরেকটা
ভাই। এটা একটা রেজাল্ট করা নর, খুবই সুন্দর একটা নর।
নর সবজির।
এবার চিপরিং সহকারে যার কবুতর, হ্যাঁ নাম সব কিছু দেওয়া আছে, একদম ইয়াং বার্ড, সেভেন ফোর, ঠিক আছে, জিরো টু সেভেন সিক্স।
আচ্ছা, টি এক টিং তিনটা না, বা সবটি দেখাইতেছি
আর এই যে চিপরিং, আর এই যে যার কবুতর হ্যাঁ নামও দেওয়া আছে, আল আমিন মাহমুদ, নাম্বারও দেওয়া আছে।
চিপরিং। আচ্ছা আচ্ছা, তো এটা কি একটা নর কবুতর?
দাঁড়ানোর স্টাইলটা দেখেন আর কালারটা দেখেন, কি কবুতর ভাই এটা।
<laughs> তো যাই হোক, যারা চিনা তারা তো চিনে ফেলছে অলরেডি।
এটা এটা পাঁচটা রেজাল্ট আছে।
তো নটটা কেমন কি দাম চাচ্ছেন এটার?
জি
ওই যে ট্যাগ নাম্বার সার্চ দিলেই পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিআরপিএল লিমিটেড ক্লাব থেকে পাঁচটা রেজাল্ট করা, এক একবারে নতুন কবুতর, দুই হাজার চব্বিশের কবুতর, পাঁচটা রেজাল্ট করা ভাই।
আচ্ছা, ও এই নটটা কত চাচ্ছেন?
এই কবুতরটা কিনে ফেলছি আর কি, ই করা নাই, বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই রেজাল্ট, এই নটটা যে নিব, নটটার দাম পড়বো ফিক্সড পঁচিশশো, একদম পাঁচটা রেজাল্ট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? পাঁচটা রেজাল্ট করা বন্ধুরা, বলা যায় একদম ইয়াং কবুতর, যেহেতু চব্বিশের কবুতর বন্ধুরা, এর মধ্যে এখন পর্যন্ত পাঁচটা রেজাল্ট করে ফেলছে।
জি
যারা নিতে চান চিপ রিং সহকারে লাগানো আছে ইনশাল্লাহ, ট্যাগ নাম্বার দেখতে পারবেন। এটা পড়বে আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা নটটা, মাত্র পঁচিশশো টাকা। কি বলেন ভাই,
একটা মাদি রেজাল্ট করা মাদি, এটা একটা রেজাল্ট আছে, রেজাল্ট আমি দেখাই দিই।
কটা রেজাল্ট করছে? এটা একটা রেজাল্ট আছে না? রেজাল্ট দেখাইতেও পারবেন, আগে ট্যাগ নাম্বারটা দেখাইতে হবে।
জি জি, এটা রেজাল্ট, জি জি, ট্যাগ নাম্বারটা ধরে দেখাই দিতেছি, তারপর রেজাল্টটা দেখাই দিই।
আচ্ছা ওকে বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, বুঝতে হবে, কারণ এগুলো কিন্তু যে সেই কবুতর না যে এক সেকেন্ডে দেখার সাইজ দিলাম। যেহেতু ভাইজান দাবি করছে এটা রেস করা, রেজাল্ট সহকারে দেখাবে।
এই শেপ দেখেন,
আগুন চোখ না?
হুম, একটা রেজাল্ট করছে, তারপর ভিডিও দিয়ে দিয়েছি বিট করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ট্যাগ নাম্বারটা কত একটু খেয়াল রাখতে হবে।
এই যে বিআরপিএফসি, ঠিক আছে, দুই হাজার একুশ একত্রিশ উনত্রিশ চুয়াল্লিশ, ঠিক আছে।
আচ্ছা, একত্রিশ উনত্রিশ চুয়াল্লিশ।
হ্যাঁ, এখন আমি মোবাইলে দেখাইতেছি।
আচ্ছা ওকে, দেখতে থাকেন, এটা হচ্ছে একটা মাদি কবুতর, মূলত একটা রেজাল্ট করা। আমরা একটু নেটে সার্চ দিয়া ট্যাগ নাম্বার দিয়া দেখাইতে পারি কিনা একটু দেখি নাকি।
এটা
যারা ওই যে পেটিগেরি সহকারে খুঁজেন না, তাদের জন্য কিন্তু এই মাদিগুলা।
ভাই, এটা যার কবুতর ভাই, উনি বিআরপিএফসি ক্লাবের খুব ভালো একটা বিডার।
একত্রিশ উনত্রিশ চুয়াল্লিশ। হ্যাঁ এই যে ভাই আমি দিতেছি, একটু দেখেন ট্যাগ নাম্বারটা একটু ধরো, এই যে একত্রিশ উনত্রিশ চুয়াল্লিশ, একটা রেজাল্ট করছে, ঠিক আছে।
ট্যাগ নাম্বার কোথায়? চুয়াল্লিশ।
তারপরে বিট করানোর জন্য নিয়ে আসছে, হ্যাঁ দুইটা রেজাল্ট, এই যে দেখেন, ঠিক আছে।
শুধু ট্যাগ নাম্বার দিলে হয়ে যায় না।
এই যে
অবশ্যই বন্ধুরা দেখতে পাচ্ছেন কত কিলো রেস করছে এটা?
এটা একশো আট কিলো রেস করছে,
একশো আট কিলো ফার্স্ট রেস না?
একটা রেস করছে। এই যে মিনহাজুল এস কে মিনহাজুল ইসলাম রাজু, ঠিক আছে, সব এই।
আচ্ছা আচ্ছা, ওকে। ইন টোটাল ডিটেল যেভাবে আমরা দিছি এভাবে আপনারাও দেখতে পারবেন, ঠিক আছে।
জি জি।
তো যাই হোক, এটা কত পড়তেছে বলেন, দামটা বলেন।
এই রেজাল্ট করা মাদিটা যদি কেউ নেয়, রেজাল্ট করা মাদিটা ফিক্স পঁচিশশো, পঁচিশশো।
হুম, ফিক্সড পড়বে পঁচিশশো টাকা, একদম।
জি জি। এই রেজাল্ট করা মাদি আর রেজাল্ট করা ওই নটটাও নিলে পাঁচ হাজার টাকা ফিক্স।
ও নটটা পাঁচ হাজার টাকা, দুইটা পড়বে পাঁচ হাজার টাকা। এর আগে যে আমরা দেখাইছি পাঁচটা রেজাল্ট করা পঁচিশশো টাকা নটটা ছিল, এর হচ্ছে আপনি একটা রেজাল্ট করা মাদিটা দেখেন, ওখানে ওখানে আরেকটা রেজাল্ট করবা চাইতেছে, টোটালি রেজাল্ট হয়ে যাবো গা, কিন্তু বাসায় আইব না।
জি। এই দেখেন এখনো স্পিরিট কি
তো এটা পড়বে কত?
পঁচিশ।
মাত্র পঁচিশশো টাকা মাদিটা। ইয়াসিন ভাই, এখানে আমরা খুবই সুন্দর আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি।
ভাই জি, এটা হচ্ছে স্টিফেনের মেন পিয়ারের যে নর,
আচ্ছা, আর ওই কিটেলটা কি অবস্থা? এটা
ইটেল, ওটাও বিআরপিএল, এটাও বিআরপিএল লিমিটেড ক্লাবের, দুইটাই ক্লাবের কবুতর।
দুইটা ক্লাবের কবুতর না?
আর এটা খুব দামি কবুতর, দুইটা কবুতর অনেক দাম কবুতর।
আচ্ছা আচ্ছা, একটু নটটা দেখা দেন।
নটটা সর্বপ্রথম দেখা যায় যে বিডার কবুতর, হ্যাঁ স্টিফেনের, যে অরিজিনাল স্টিফেন, একবার রবিট বিডার ফ্রম বাবু প্রিজন লফট।
স্টিফেনের নর, স্টিফেনের নর না?
এটা মল্ডিং আছে নটটা, নাইলে আরও সব দেখাই দিই।
আচ্ছা, মল্ডিং আছে, দেখাই দিছি যে। আর আর খুমার আর একটু সুন্দর দেখা যেত
এই যে এই যে ব্যালেন্স, আর এই যে ট্যাগ নাম্বারের সিরিয়াল দেখেন, B R P L seven three four seven nine.
তেইশের কবুতর।
আর এই যে বুকের সাইড দিয়ে যে এদিক দিয়ে সাদা,
আচ্ছা আচ্ছা, কিটের মাদিটা দেখাই দেন।
আর মাদিটা দেখেন, মাদিটা তো পুরা অমায়িক।
এই হচ্ছে কিটের মাদিটা না ভাই?
জি জি, এই যে মাদি, চোখটা দেখেন একদম বিটার একটা মাদি।
খুবই সুন্দর। আচ্ছা, তো এখানে
ট্যাগ দেখেন, ট্যাগ দেখেন, এই যে এটাই তো মেন জিনিস, এই যে এই যে এইট জিরো।
আচ্ছা, তো এই জোড়াটা কত চাচ্ছেন বলেন দি?
এই জোড়াটা কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে, ভাইঙ্গা ভাইঙ্গা হইব, সিঙ্গেল সিঙ্গেল হইব,
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, যাদের ভালো লাগে বন্ধুরা, দামটা সীমিতর মধ্যেই থাকবে।
সীমিতের মধ্যে আলোচনা সাপেক্ষে। এটা জি জি একশো একশো কবুতরের মধ্যে একশো একশো কবুতর, দুইটা কবুতর
কেউ চাইলে জোড়াও নিতে পারবেন, কেউ চাইলে ভেঙে নর্মাদিও নিতে পারবেন, যার যেটা প্রয়োজন, যেভাবে প্রয়োজন। আচ্ছা ওকে, যার প্রয়োজন অবশ্যই বাইকে কল করবেন সরাসরি।
যোগাযোগ করে যারা দুইটা ভালো কবুতর দামি কবুতর নিতে চাইতেছে, এই দুইটা দামি কবুতর আছে, তারা নিতে পারে
ওকে, আলহামদুলিল্লাহ। এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটাও রেজাল্ট করা।
ভাই। এটাও রেজাল্ট একটা নট. জি
আচ্ছা, এটা কি পেটিগিরি দেখানো যাবে?
জি জি, রেজাল্ট দিলে সার্চ রেজাল্ট দেখাই দেওয়া যাবে।
আচ্ছা ওকে, তাহলে আগে ট্যাগ নাম্বারটা দেখান, চোখ দেখান, একটু ফেদার ব্যালেন্সগুলো একটু দেখাই দিই আগে।
আমি কবুতরটা আস্তে, এই যে ওর চোখ খুমা, এরকম খুমালা কবুতর লফটে থাকা মানে অনেক কিছু।
খুমা,
এই কবুতর এরকম খুমালা কবুতর খুঁজে পাবেন না ভাই। আর ব্যালেন্স দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে, আচ্ছা এখন একটু ট্যাগটা দেখান, একটু পেটিগ্রিটা দেখানো যায় কিনা দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে বিআরপিএফসি, এই যে বিআরপিএফসি, ঠিক আছে, one five one five nine triple one, ঠিক আছে, সার্চ দিতে, হ্যাঁ one five nine triple one, এটা আমি দেখা দিতেছি, আপনি একটু নাম্বারটা,
ট্যাগ নাম্বার কত? আচ্ছা আচ্ছা, one five nine triple one. আচ্ছা আচ্ছা ওকে, দেন দি আমি বলি
হুম
one five nine triple one.
এই দেখেন one five nine triple one, এই যে কয়টা রেজাল্ট দেখেন, এই যে রেজাল্টগুলো দেখছেন, রেজাল্ট দুইশো বারো কিলো, তিনশো এগারো কিলো ডিস্টেন্স, এই যে দেখেন,
কটা রেজাল্ট ভাই? আচ্ছা এদিকে আইন দিই, এদিকে খালি আলো পড়ে।
এই যে ওর ট্যাগ নাম্বারটা ওয়ান ফাইভ নাইন, এই যে ওয়ান ফাইভ নাইন, আপনি একটু জুম করেন, হ্যাঁ one five nine triple one, ঠিক আছে, দেখছেন?
ট্রিপল ওয়ান, হুম রাইট।
এই দেখেন দুইশো একষট্টি কিলো থেকে রেস করা, দুইশো বারো কিলো, তিনশো এগারো কিলো, একশো পঞ্চান্ন কিলো, তিনশো আশি কিলো থেকে রেস করা,
চারটে চারটে রেজাল্ট করা।
চারটা রেজাল্ট করা।
মূলত এটা কি মাদি?
হাসান জাহাঙ্গীর, হ্যাঁ বিআরপিএফ, নর, এটা নর, নর।
মাদি না নর? নর। আচ্ছা নরটা কত পড়তেছে তাহলে?
এই নটটা কেউ যদি নেয় পঁচিশশো টাকা।
নরটা পড়ে মাত্র পঁচিশশো টাকা। এখন বুঝেন বন্ধুরা, চারটা রেজাল্ট করার নর, আসলে এই ধরনের একটা খুমাওয়ালার নর এবং রেজাল্ট করার নর লফটে থাকা মানে কিন্তু অনেক কিছু।
জি, চারটা রেজাল্ট করা নর পঁচিশশো টাকা। আমি জি জি
কোনো বন্ধু বান্ধব বা কোনো বড় ভাইরা আসলে দেখানো যায়, ঠিক আছে না, যে ভাই আমার কাছে একটা আছে দেখানো।
জি জি,
তারপরে দামটা কিন্তু একদম সীমিত, মাত্র মাত্র পঁচিশশো টাকা নটটা, মাত্র পঁচিশশো।
আর আমি আহামরি দাম চাই না, যে সীমিত থাকবে। জি।